দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি শাহবাগের মোড় থেকে এবং আজকে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল যে এবং এই ঘটনার মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা Bangladesh থেকে বিদায় নিয়েছিল, সেইটি মূলত ধারণ করে, সে রক্তকে ধারণ করে মূলত আজকে তাদের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে শহীদ মিনারে। সব মিছিলগুলো মিশছে সেই শাহবাগ থেকে সব মিছিলগুলো যাচ্ছে, শহীদ মিনার থেকে যাচ্ছে, শহীদ মিনারে যাচ্ছে সব মিছিলগুলো। এবং দেখতে পাচ্ছেন সবাই বয়সের তরুণ এবং তাদের একটি দাবি যে এই আবু সাঈদ এবং মুগ্ধর যে রক্ত, এই রক্তকে তারা বৃথা যেতে দেবেন না। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সামনে শেখ হাসিনার যে গ্রাফিতি, ওখানে সবাই স্যান্ডেল জুতা সবাই নিক্ষেপ করছে। এলাকায় ছাত্র জনতার আন্দোলনের কারণে, চাপের কারণে এখানে প্রচণ্ড পরিমাণের জ্যামের সৃষ্টি হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কতগুলো মানুষ এখানে জড়ো হয়েছে। তারা বলছেন যে আবু সাঈদ মুগ্ধ যে রক্ত দিয়েছিল Bangladesh এ, সেই রক্তকে তারা সার্থক করতে চান, Bangladesh এ ফ্যাসিবাদকে কবর দিতে চান, Bangladesh এর গণতন্ত্রকে মুক্তি দিতে চান, Bangladesh এর মানুষের যে মানবাধিকার, Bangladesh এর মানুষের যে রক্তের স্বাধীনতার যে সমুন্নত তারা রাখতে চান। পাশাপাশি ৫ই আগস্টের যে বিপ্লবের ঘটনা ঘটেছিল, এই বিপ্লবকে তারা সমন্বিত করতে, ছাত্র জনতার বিপ্লবকে তারা মহিমান্বিত করতে এই যে ইন্টিগ্রেটি যে ঘোষণা আসবে, সেই ঘোষণা তারা সক্রিয় হতে চান বলে জানা গেছে। পাশাপাশি আজকে শত শত হাজার হাজার তরুণ, লক্ষ লক্ষ তরুণ আজকে এই শহীদ মিনারে জড়ো হয়েছেন। এই কর্মসূচিকে ঘিরে গত এক মাস ধরে, গত ১৫ দিন ধরে Bangladesh এ মিডিয়ায়, গণমাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে চাঞ্চল্যটি যে তারা কি ঘোষণা দিতে যাচ্ছে। গতকাল ২:৩০টার দিকে তারা আবার আরেকটি ঘোষণা দিয়েছে যে তারা একটা ইন্টিগ্রেটিভ ঘোষণা দিবে, বিপ্লবকে সমন্বিত করার যে সম্মিলিত ঘোষণা, সে ঘোষণা দিবে বলে তারা গতকাল রাত ২:৩০টার দিকে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিস রয়েছে সেই অফিস থেকে তারা ঘোষণা দিয়েছিল। দর্শক, আরেকটি বিষয় আজকে বলি যে শত শত হাজার হাজার তরুণ আজকে মিলিত হয়েছে এই শহীদ মিনারে এবং তারা বলছেন যে তারা দিল্লি না ঢাকা, এবং তারা রক্তের কথা বলছেন যে রক্ত, অজস্র রক্ত তারা দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র, লক্ষ জনতা, লক্ষ ছাত্র তরুণ এই সমাবেশে আজকে যোগদান করেছেন এবং তারা বলছেন যে তারা এই যে দেখছেন শত শত হাজার হাজার তরুণ আজকে শহীদ মিনারের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন এবং তারা বলছেন তাদের যে সংগ্রাম, তাদের মুগ্ধ এবং আবু সাঈদের যে রক্ত, এ রক্ত তারা বৃথা যেতে দেবেন না বলেছেন। আপনারা কোন এলাকা থেকে আসছেন?
আমরা মিরপুর জোন থেকে আসছি।
আজকে ঘোষণা আপনারা কি প্রত্যাশা করছেন আজকের?
আজকে ঘোষণা নিয়ে আসবো আমরা সর্বোচ্চ চেষ্টা করে হলো যেরকম ভাবে ৫ই আগস্টে আমরা এদেশ থেকে স্বৈরাচারকে পতন করেছি, ঠিক তদ্রূপ ভাবে ৭২-এর সংবিধান, মুজিববাদী সংবিধানকে এদেশ থেকে উৎখাত করে আজকে ছাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পেলেন একজন ছাত্র জনতা কিভাবে তার দীপ্ত কণ্ঠে এই যে ৭২-এর সংবিধানকে, মুজিব রচিত সংবিধানকে বাতিলের কথা বলেছেন। শত শত হাজার হাজার তরুণ আজকে আসছে এই শহীদ মিনারের দিকে এবং না দেখলে এটি কেউ মানে অবিশ্বাস্য, আনবিলেবল। বয়সে কত তরুণ আপনারা দেখছেন যে আজকে এই যে ৫ই আগস্টের যে বিপ্লব হয়েছিল, সে বিপ্লবকে সার্থক করতে তারা এখানে সমবেত হয়েছেন এবং দেখছেন যে গত ৫ই আগস্টে কিভাবে শত শত হাজার হাজার তরুণ সম্মিলিতভাবে উদ্যোগে এই Bangladesh এ যে ৫ই আগস্টে স্বৈরাচারের পতন ঘটিয়েছিল, তারা মনে করেছিল, তারা অনেকে ধারণা করেছিল যে সব তরুণেরা হয়তো আবার একত্রিত হবে না। এই সবাই মনে করেছিল যে এই সব তরুণেরা আবার হয়তো তাদের বিপ্লবকে, রক্তস্নাত বিপ্লবকে ভুলে যাচ্ছে, আবার রক্তস্নাত বিপ্লব হয়তো বৃথা দিতে যাচ্ছে। তো আজকের এই সমাবেশ মূলত মনে করিয়ে দিচ্ছে তারা এই বিপ্লবকে ধারণ করেন, তারা এই বিপ্লবকে সমুন্নত রাখার জন্য চেষ্টা করছেন। পাশাপাশি এখানে আজকে মাদ্রাসার ছাত্ররাও আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে সমবেত হয়েছেন। দর্শক, আপনারা এটি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আজকের এই সমাবেশ।